এবং বিরোধী দুর্নীতি হয়েছে, বিভিন্ন জায়গায় দুর্নীতি হয়েছে, তাও প্রমাণ হয়েছে। এরপরে তৃণমূলের এই মানুষের সুযোগ কাজে লাগিয়ে।
দেখো, চুরি ভোট দিয়ে ঠিক হয় না, দুর্নীতি ভোট দিয়ে ঠিক হয় না। একজন যদি খুন করে তাহলে খুনি কি খুনি নয় সেটা ভোট দিয়ে ঠিক হয়? হাতের বেলা গ্রামে বলতো, সবাইকে ডেকে নিয়ে এসে যে বলো কে খুনির পক্ষে কে খুনকে সমর্থন করছো। ভোটটা হচ্ছে জনপ্রতিনিধি নির্বাচন করার জন্য আরো অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। এটা দিয়ে সব অসৎ লোক সৎ হয়ে যায় না, চোর সাধু হয়ে যায় না, দুর্নীতিগ্রস্ত একেবারে পূর্ণার্থী হয়ে যায় না। এটা বুঝে নিতে হবে। ইস্যুটা আছে, নির্বাচন প্রক্রিয়ার মধ্যে তো দুর্নীতি ঢুকে গেছে। এখন তো নানা রকমের দুর্নীতি প্রকাশ পাচ্ছে, যত ভোট পড়েছে তার থেকে বেশি গণনা হচ্ছে। তো এটা দিয়ে দুর্নীতি নস্যাৎ হলো না, বরঞ্চ দুর্নীতি আরো বাড়া, দুর্নীতিগ্রস্তদের বুকের পাটা যাতে না বাড়ে এটা বুঝতে হবে। এই ভোটটা হয়েছে আরো অন্যান্য কারণ। এখানে বেলডাঙ্গায় দাঙ্গা করানো হলো রামনবমীর সময়, তৃণমূলের এমএলএ লম্বা চড়া কথা বললো হিন্দু বিরোধী, তারপরে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘ মহারাজ সব টেনে নিয়ে আসলেন। তারপরে গোটা ভোটটা যেটা রুটি রুজি বেকারি দারিদ্র কৃষক শ্রমিক ঐক্য সংবিধান গণতন্ত্র এসব নিয়ে কথা হচ্ছিল, সেটা হয়ে গেল হিন্দু মুসলমান। পরিষ্কার বোঝা গেল বহরমপুর এবং মুর্শিদাবাদের নির্বাচনে তালিকা দেখলে বোঝা যাবে একটা হিন্দু কনসলিডেশন করার চেষ্টা করা হলো, আর তার কাউন্টার হচ্ছে তাহলে মুসলমানরা কি করবে ওদিকে, কারণ মোদি তখন এখন বলছে সাধু কথা কথা, খারাপ কথা বলবেন না, ভোটের সময় মঙ্গলসূত্র বিক্রি করে দেবে, মোষ, তারপর হচ্ছে তোমার গিয়ে রাম মন্দির থেকে আরম্ভ করে বাচ্চা বেশি হয় তোমাদের সব হক নিয়ে নেবে, এসবই তো বলেছে। সংবিধান সংরক্ষণের বিরুদ্ধে কথা বলেছে। তো একটা আবহাওয়া তৈরি করার চেষ্টা হয়েছে, সেই পরিমণ্ডলের মধ্যে মানুষের ভূমিকা পালন করে, তার মধ্যে একটা ভয় বাতাবরণ তৈরি করা হয়। ভয়ের মধ্যে মানুষ কি না করে, আপনি যদি ভয়ে ভয়ে ভীত হয়ে যান যা কিছু করতে পারেন। তো সেখানে দাঁড়িয়ে তখন স্বাভাবিক আচরণ হয় না, ভোটটাকে একটা অস্বাভাবিক পরিণতি নেওয়ার জন্য চেষ্টা করা হয়। দুর্ভাগ্য আমাদের, সেটা সাময়িক একটা লাভ হয় কারো কারো।
ভোট ভোট তো বুঝে গেছে।